অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়িতে টিকটিকি, আতঙ্কে অভিভাবকরা, বিক্ষোভ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। ফের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দেওয়া খিচুড়িতে টিকটিকি পাওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার খাতড়ায়। আজ সকালে স্থানীয় চকবাজার অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে খিচুড়ি বাড়িতে নিয়ে গিয়ে শিশুকে খাওয়ানোর সময় খিচুড়িতে টিকটিকি পড়ে থাকার ঘটনা নজরে আসে এক অভিভাবকের। এরপরে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। বাঁকুড়ার খাতড়া চকবাজার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রসূতি ও শিশু মিলিয়ে কম বেশি সাতান্ন জন উপভোক্তা রয়েছেন। অন্যান্য দিনের মতোই আজ সকালে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে শিশু ও প্রসূতিরা রান্না করা খিচুড়ি বাড়িতে নিয়ে যায়। এরপর বাড়িতে শিশুকে খিচুড়ি খাওয়াতে গেলে খিচুড়ির মধ্যে একটি সেদ্ধ টিকটিকি পড়ে থাকতে দেখেন এক অভিভাবক। ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। তড়িঘড়ি ওই খিচুড়ি খাওয়া দুই শিশুকে স্থানীয় খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপরই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিক্ষোভে ফেটে পড়েন এলাকার অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা। ঘটনার কথা শুনে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছুটে যান স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান ও বিডিও। অভিভাবকদের দাবি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অপরিষ্কার ও অস্বাস্থ্যকর পরিবেশে রান্না করার ফলেই বারংবার এ ধরনের ঘটনা ঘটছে। কর্মীদের বারবার সতর্ক করার পরেও পরিস্থিতির বদল হয়নি বলে দাবি স্থানীয়দের। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী অভিভাবকদের অভিযোগ মানতে চাননি। তার দাবি, রান্না করার সময় রান্নাঘরের চালা থেকে কোনোভাবে টিকটিকিটি পড়ে থাকতে পারে। খাতড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের দাবি, অধিকাংশ অভিভাবক খিচুড়ি বাড়িতে নিয়ে গিয়েছিলেন, কিন্তু সেই খাবার খাওয়ার আগেই টিকটিকির বিষয়টি সামনে এসে যাওয়ায় এ যাত্রা রক্ষা পেয়েছে অনেকেই। ভিডিওর দাবি, কয়েকজন খিচুড়ি খেয়েছে বলে জানা গেছে। পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে।
আইসিডিএসের খিচুড়ি মেয়েটা লেগেছিলো যে খাবার খাইছে, দিয়ে আমাকে ফোন করছে, আমি বাজার আছি, যে খাবারের টিকটিকি পড়ে গেছে। আমি বিভ্রান্ত হয়ে বাজার থেকে ঘর যেয়ে যে বাচ্চাটাকে হসপিটালে নিয়ে যায়।
দিয়ে কী হসপিটালে সেরকম কিছু হয়নি এখনও?
হসপিটাল বলছে কিছু অসুবিধা নেই, একটা ইয়া দিয়েছে, এইটা দিয়েছে, একটা ট্যাবলেট দিয়েছে।
আপনার রান্না এখানে টিকটিকি পাওয়া গেছে খিচুড়িতে, কি বলবেন?
হুম, বলছি আমরা তো চাল ডাল দেখে দিয়েছি, বেছে দিয়েছি, দেখে দিয়েছি, সবজি দিয়েছি।
হ্যাঁ।
আমার মনে হয় রান্নাঘরের উপরে ছাদের থেকে ছিল কোনো সময়, হয়তো নুন হলুদ দেয় তো সেই সময় মনে হয় ঢুকে গেছে।
ঘটনাটা কি হয়েছে, আমাদের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়ে আসে খিচুড়ি খাওয়ায়, তো আমরা নিয়ে এসেছি খিচুড়ি নিয়ে আসে, ছেলে বাচ্চা কোলে নিয়ে মানে ভুলায় ভুলায় খাওয়াচ্ছে, নিয়ে এমনি দেখাও না, এমনি না দেখে পিটকে পিটকে খাওয়াচ্ছে। যখন মাথাটা লাগিয়েছে হাতে, তখন দেখছে যে বাবা রে টিকটিকিটা হাতে। তখন আমরা দিদিমণিখানকে গেছি যে দিদি এরকম করে রান্না করেছো, আর দেখো আমাদের খিচুড়িটা টিকটিকি বেরিয়েছে। ইয়ার আগে বারে দাদা সাবান গুঁড়ি নুন বলে সাবান গুঁড়ি দিয়ে দিয়েছে, তখনও দিদি হাত জোড় করেছে, হাত জোড় করেছে দিদি যে আর এটা আউট করো না, আমার কাজটা চলে যাবে। তা বলি নিজেদের কাছে ঘরের লোক, আমরা কিছু বলি না দাদা। ও অমনি করে। ইয়ার আগে বারে আরো আরশোলা সে আরশোলা বেরাইছিল, ওকে আমরা অনেক সাবধান করেছি।
ঘটনাটা প্রায় দিন আমাদের আমাদের সাইনিপাড়া সেন্টার সাইনিপাড়া সেন্টার দিদিমণির সামনে একটি ঘর আছে, সেইখানে বললো যে আমরা খিচুড়ি ঘাঁটবো।
হুম।
তাহলে ওইখান থেকে আমরা খাবার দাবার নিয়ে আসি, খাবার নিয়ে এসে আমার ছোটো ছোটো লাতনি লাতনিদেরকে খাওয়ানো হয়। প্রায় দিন প্রায় দিন দেখুন আরশোলা বেরিয়ে এই সাবান নুন বলে সাবান গুঁড়ি দিয়ে দেয়, তাতে আমাদের পাড়ায় এসে হাত জোড় করেছে, আমরা ক্ষমা করে দিয়েছি, কিন্তু বারবার তো ক্ষমা করে দেওয়া যায় না। এরপরে যে পাশাপাশি ঘরের লোক বাচ্চাদেরকে এনে খাওয়াচ্ছে, তার মা খাবারটা খাওয়াচ্ছে, তার মা খাওয়াতে খাওয়াতে দেখছে যে খাবারের মধ্যে টিকটিকি পিটকাই, বাচ্চার ভাইকে তো মুখে দিয়ে দেয় নেই, বাচ্চাটা কি হতো খাবারটা মুখে দিতে পারে না, দেখে নিয়েছে তার আগে, তার আগে খাবারটা দেখে নিয়েছে, তাহলে মা হয়ে খাওয়াতে পারে কি আর সেটা?
কিন্তু খাবার খেয়ে খাবার খেয়েছে? হ্যাঁ, অন্য কেউ বাচ্চা খেয়েছে?
অন্য দুজন খেয়েছে, পাড়ার আবার দুজন খেয়েছে, একটা ডেলিভারি মানুষ খেয়েছে আর তার ভাই খেয়েছে।
স্যার কি বলবেন, এখানে অঙ্গনওয়াড়ির খাবারে খিচুড়ি?
কয়েকজন খেয়েছে, আমরা দেখছি, এখন ডাক্তারের কাছে যাচ্ছি।